দিন মার্কেটে একটা সাইডওয়েজ মুভমেন্ট ছিল এবং সেখানে কোনো বড় মুভমেন্ট পজিটিভ সাইডে হয়নি আর নেগেটিভ সাইডে হয়নি। মার্কেট একটা রেঞ্জের মধ্যে মুভমেন্ট আমরা দেখেছি। ইন্টারডে বেসিসে আগামীকালের ট্রেড প্ল্যান কী থাকবে, মার্কেটে কিছু বড় হতে চলেছে, বিশেষ করে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, যেখানে ব্যাঙ্ক নিফটি একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাচ্ছে। ব্যাঙ্ক নিফটির যদি প্রাইস অ্যাকশন প্রাইস মুভমেন্ট দেখেন তাহলে ব্যাঙ্ক নিফটি কিন্তু লাস্ট তিন দিন ধরে সেম রেঞ্জের মধ্যে ট্রেড করছে এবং ব্যাঙ্ক নিফটিতে বিশাল কোনো মুভমেন্ট নেই। যে লেভেল আমি গতদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, উপরের দিকে ব্যাঙ্ক নিফটিতে forty eight thousand nine hundred level break করেনি উপরের দিকে, এবং নিচের দিকে ব্যাঙ্ক নিফটির ফর্টি এইট থ্রি হান্ড্রেড সেই লেভেলও নিচের দিকে ব্রেক করেনি। যারা ডেলি বেসিসে অ্যানালিসিস দেখেন তাদের মোটামুটি এই লেভেলগুলো মনে থাকবে। কিন্তু ব্যাঙ্ক নিফটিতে কোনো মুভমেন্ট নেই, বাট ব্যাঙ্ক নিফটি দেখাচ্ছে ব্যাঙ্ক নিফটি উইকনেস, ডেটা দেখাচ্ছে উইকনেস, বাট ব্যাঙ্ক নিফটিতে কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে এবং লেভেল দেখুন একদিনে না হতে পারে, দুদিনে না হতে পারে, কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট এলে খুব বড় মুভমেন্ট কিন্তু আসতে পারে। এবং নেগেটিভ সাইডেও আমি এখানে যদি মুভমেন্ট হয় কিভাবে ট্রেড প্ল্যান করব, কারণ মার্কেটে এক্সপেক্ট করেছিলাম একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হবে এবং অ্যাজ এক্সপেক্টেড মার্কেট যদি দেখি লাস্ট তিন দিন ধরে একটা পজিটিভ সাইডে, চার দিন ধরে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দিয়েছে। এবং উইকলি বেসিসে যদি ক্যান্ডেল দেখি, উইকলি বেসিসে ক্যান্ডেল এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, যেখানে ইনসাইড ক্যান্ডেল লাস্ট উইকের যে ক্যান্ডেল ছিল সেই ক্যান্ডেলের মাঝামাঝি, that means কোনো বড় ডিসিশান এখানে নেই। এবং নিফটির ক্ষেত্রে উপরের দিকে আমার যে লেভেল ছিল, আমি যে লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাইশ হাজার সাতশো বাইশ হাজার সাতশো পঞ্চাশ থেকে বাইশ হাজার আটশো লেভেলের উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে নিফটি, তবে নিফটিতে বড় ট্রেড প্ল্যান আমরা দেখতে পারি। ঠিক আছে, আট সাতশো থেকে সাতশো পঞ্চাশ থেকে আটশো লেভেল, এবং ব্যাঙ্ক Nifty কিন্তু ওই লেভেলের উপরে মুভমেন্ট দেখায়নি। তো এখন নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, দেখুন সাতশো পঞ্চাশ থেকে বাইশ হাজার সাতশো পঞ্চাশ থেকে বাইশ হাজার আটশো সেম লেভেল থাকবে উপরের দিকে। এই লেভেলটা আমি মার্ক করে রাখবো নিফটির ক্ষেত্রে। নিফটি যতক্ষণ না পর্যন্ত এই লেভেল ব্রেক না করছে উপরের দিকে বড় কোনো ট্রেড প্ল্যান আমার নেই। অ্যাটলিস্ট বাইশ হাজার আটশো পঁচিশের লেভেলের উপরে যদি সাস্টেন করে দেন নিফটিতে একটা উপরের দিকে র্যালি, যেখানে তেইশ হাজার একশো পর্যন্ত মুভমেন্ট নিফটি দেখাতে পারে, মানে ওখান থেকে আরও দু তিনশো পয়েন্টের মুভমেন্ট নিফটি আসতে পারে। যেহেতু লাস্ট দিন একটা নেগেটিভ সাইডে বা সাইডওয়েজ মুভমেন্ট হয়েছে, নেগেটিভ সাইডে তো বলবো না, সাইডওয়েজ মুভমেন্ট হয়েছে, সেক্ষেত্রে নিফটির এই মুহূর্তে আমার সাপোর্ট লেভেল থাকবে বাইশ হাজার চারশো পঞ্চাশ। বাইশ হাজার চারশো পঞ্চাশ এই লেভেল যদি নিফটি হোল্ড করে, যেহেতু লাস্ট দিনের লো নিফটি বাইশ হাজার চারশো আশি, তো এই লেভেল যদি হোল্ড করে, যে সাপোর্ট লেভেল আমি ডিসকাস করেছিলাম এক্স্যাক্টলি সেই সাপোর্ট লেভেলে মার্কেট সাপোর্ট নিয়েছে, তো that means good. যদি ট্রেড নাও পাই কোনো অসুবিধা নেই, আমি ট্রেড করব না, কিন্তু উপরের দিকে যদি মুভমেন্ট হয় ছোটোখাটো ট্রেড প্ল্যান করা যেতে পারে, সেটা হচ্ছে বাইশ হাজার ছশো পঞ্চাশ, বাইশ হাজার এসব লেভেলের উপরে যদি মুভমেন্ট হয় তাহলে অ্যাগ্রেসিভ মুভমেন্ট নেই, বাট ছোটোখাটো মুভমেন্ট কিন্তু উপরের দিকে দেখাতে পারে, সেখানে ইন্টারেস্ট আমার থাকবে না। নিচের দিকে বাইশ হাজার চারশো পঞ্চাশ থেকে বাইশ হাজার চারশো লেভেল যদি ব্রেক করে নিফটিতে, নিচের দিকে বাইশ হাজার তিনশো নেক্সট টার্গেট, এবং বাইশ হাজার তিনশো লেভেল ব্রেক করলে নিচের দিকে বাইশ হাজার একশো থেকে বাইশ হাজার বাইশ হাজার একশো থেকে বাইশ হাজার পঞ্চাশ এইসব লেভেলের কাছে যদি নিফটি কোনো কারণে কোনো প্যানিক সেল আসে, ফার্দার এই লেভেলে আমি বাইং সাইডে প্ল্যান করব। দেখুন বাইশ হাজার তিনশো লেভেল ব্রেক করলে বাইশ হাজার দুশো পঞ্চাশ থেকে বাইশ হাজার দুশো এবং ওই লেভেল ব্রেক করলে বাইশ হাজার একশো। বাট এইসব লেভেলে যদি আসে, আগামী কাল না এলেও আগামী দু একদিনের মধ্যে যদি আসে, এখানে আমি বাইং সাইডে প্ল্যান করবো। আদারওয়াইজ যদি এক একটা লেভেল ব্রেক করে ছোটোখাটো কোয়ান্টিটিতে সেলিং সাইডে প্ল্যান করলেও কাজ করা যাবে। এই সময় কিছু স্টক আছে যে স্টকগুলো পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাচ্ছে, কিছু স্টক আছে যে স্টকগুলো নেগেটিভ সাইডে মুভমেন্ট আসছে। ইন্টারডে বেসিসে যেরকম মুভমেন্ট দেখাবে সেই বেসিসে আমি ট্রেড প্ল্যান করব। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতে দেখাচ্ছে এখানে নেগেটিভ, বাট ব্যাঙ্ক নিফটিতে কিছু বড় হওয়ার আছে। আমার যেটা মনে হচ্ছে, আমি যেটা দেখছি, আমার চোখ যেটা বলছে, তাতে ব্যাঙ্ক নিফটিতে কিছু বড় হতে চলেছে, যেখানে ব্যাঙ্ক নিফটির নিচের দিকে আমার সাপোর্ট লেভেল থাকবে এই মুহূর্তে আটচল্লিশ হাজার তিনশো, আর উপরের দিকে আমার রেজিস্ট্যান্স লেভেল ব্যাঙ্ক নিফটি যে লেভেলে আমি এক লং সাইডে প্ল্যান করবো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সরি আটচল্লিশ হাজার তিনশো, আর উপরের দিকে আটচল্লিশ হাজার নশো থেকে উনপঞ্চাশ হাজারের যে লেভেল, এই লেভেল যদি ব্রেক করে দেন ব্যাঙ্ক নিফটিতে উপরের দিকে হাজার পয়েন্টের মুভমেন্ট পর্যন্ত আসতে পারে। এবং এর মাঝখানে যদি কোনো মুভমেন্ট হয় সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিতে যেমন সাইডওয়েজ চলছে এর মাঝখানে যেমন সাইডওয়েজ থাকতে পারে, আমার ইন্টারেস্ট থাকবে না, সেক্ষেত্রে স্টক ওয়াইজ আমি প্ল্যান করব। যদি ব্যাঙ্ক নিফটি কোনো কারণে বাইশ হাজার তিনশো লেভেলকে ব্রেক করে নিচের দিকে বাইশ সরি আটচল্লিশ হাজার তিনশো লেভেলকে ব্রেক করে নিচের দিকে আটচল্লিশ হাজার এবং সাতচল্লিশ হাজার আটশো লেভেল পর্যন্ত আসতে পারে। বাট এই লেভেলে যদি আসে সাতচল্লিশ হাজার আটশো থেকে আটচল্লিশ হাজারের লেভেল, এখানে আমি বাইং সাইডে প্ল্যান করবো রাদার দ্যান সেলিং। ছোটো স্টপ লসের বেসিসে প্ল্যান করবো, যদি স্টপ লস ট্রিগার হয় এক্সিট হয়ে যাব। আমি বাইং সাইডে প্ল্যান করবো মানে বাইং সাইডে যাবে এরকম কোনো কিন্তু বিষয় নেই, ছোটো স্টপ লসের বেসিসে আমি লং সাইডে প্ল্যান করব। এবং এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হলে সেক্ষেত্রে এখানে বাই আটচল্লিশ হাজার তিনশোর কাছাকাছি আবার রেজিস্ট্যান্স ফেস করবে। ফার্দার যদি এই লেভেলকে ব্রেক করে দেন বেশি উপরের দিকে যখনই আমার আটচল্লিশ হাজার নশোর লেভেলকে ব্রেক করবে বা উনপঞ্চাশ হাজার লেভেলকে ব্রেক করবে, দেন আমি উপরের দিকে ট্রেড প্ল্যান করবো, আদারওয়াইজ বড় কোনো ট্রেড প্ল্যান নেই। এই মুহূর্তে কয়েকটি স্টক আছে যে স্টকগুলোতে ভালো মুভমেন্ট দেখাচ্ছে, তার মধ্যে একটা স্টক আমি অনেক আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা হচ্ছে বার্জার পেন্ট, এশিয়ান পেইন্ট। দেখুন বার্জার পেন্ট, এশিয়ান পেইন্টে লাস্ট কদিন ধরে যদি দেখি একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে এবং স্টকগুলো কিন্তু মুভমেন্ট কন্টিনিউ চলছে। তো এই স্টকগুলো আপনি লং সাইডে প্ল্যান করতে পারেন আপনার হিসাব অনুযায়ী, আপনি স্টপ লসের বেসিসে, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়। সঙ্গে যদি এশিয়ান পেইন্ট দেখি, এশিয়ান পেইন্ট এখান থেকে ভালো লাগছে। এশিয়ান পেইন্টেতেও বিশাল কিছু মুভমেন্ট হয়নি, ছোটো ছোটো মুভমেন্ট চলছে, বাট এটাও কিন্তু লং সাইডে স্টক দেখাচ্ছে। এই স্টকগুলোতে আপনি নজর রাখতে পারেন, স্টকগুলোতে কিন্তু যে কোনো দিন ভালো মুভমেন্ট দেখাতে পারে। এছাড়াও যদি একটা স্টক দেখি সেটা হচ্ছে অ্যাপোলো টায়ার। অ্যাপোলো টায়ার যদি দেখি, অ্যাপোলো টায়ার স্টকটিতেও কিন্তু একটা মুভমেন্ট দেখাচ্ছে পজিটিভ সাইডে। এই স্টকগুলো পজিটিভ সাইডে দেখাতে পারে। এর সঙ্গে সঙ্গে যদি আপনি দেখুন ম্যাক্স ফাইন্যান্সিয়াল, ম্যাক্স ফাইন্যান্সিয়াল যে স্টক আছে, ম্যাক্স ফাইন্যান্সিয়াল স্টকে ম্যাক্স ফাইন্যান্সিয়াল যে স্টক আছে সেই স্টকটাতে দেখবেন একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন ম্যাক্স ফাইন্যান্সিয়াল আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি, সরি ম্যাক্স ফাইন্যান্সিয়াল না, ম্যাক্স হেলথ কেয়ার, ভুল বললাম, ম্যাক্স হেলথ কেয়ার স্টকটি এখানে নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাচ্ছে। তো এই ম্যাক্স হেলথ কেয়ারের উপরে আপনার এখানে যদি আমি ডেলি চার্ট দেখি, দেখুন ডেলি চার্টেও একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট, এই স্টকগুলোকে আপনি নজর রাখতে পারেন। বিএসসি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে স্টকটি নজর রাখতে পারেন। দেখুন বিএসসি এখান থেকে একটা নেগেটিভ সাইডটা খুব ভালো মুভমেন্ট হয়েছে এবং নেগেটিভ সাইডে অনেকেই ভালো এখানে পয়সাও কামিয়েছে। তো এরকম কয়েকটি স্টক আপনি আপনার নজরে রাখতে পারেন, যে স্টকগুলো আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন আগামী দিনে ট্রেড করার জন্য। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।